আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আর আমিনুল গেতাছি বঙ্গাইগাঁও জেলা। আর বঙ্গাইগাঁও জেলায় কিসের লিগে গেতাছি তা আপনাদের কাছে বলুম আর কি। আমার আগের যেগুলা ব্লগ দেখছেন ধুবড়ি যাওয়ার, ধুবড়ির যতগুলা ব্লগ আসলে আমার মোবাইল দিয়ে করি নাই, অন্যজনের মোবাইল দিয়ে করছি। আর আজকের ব্লগটাও কিন্তু আমি ওর মোবাইল দিয়ে ব্লগ বানাইতেছি। তার কারণ আমার স্যামসাং এস টোয়েন্টি ওয়ান যেটা মোবাইল আসাল এফি, ওই মোবাইলটার আপডেট দেওয়াতে গ্রিন লাইন আসাল। আর গ্রিন লাইন আসার জন্য সেটা আমি সার্ভিসিং সেন্টার দিছি। আর আজকে এই সার্ভিসিং সেন্টার থেকে ফোন করছে যে আমাদের ওই মোবাইলটা কমপ্লিট হয়েছে, এখন নিয়ে যান। তো আমরা ওইখানে যাবো। রাস্তায় আমরা আমার এক বিআই আছে বঙ্গাইগাঁও থাকে, তা তার লগে লক করুম, আর মানুষ একজন আছে তার লগে লক করুম। আর কি করি সম্পূর্ণ আপনারা ব্লগটা দেখতে থাকেন আর এনজয় করেন। আর বিশেষ করে রাস্তার কিছু ভিউ দেখামো, সব থেকে এনজয় করা মুভমেন্টগুলো রাস্তার ভিউগুলাই। তো চলেন শুরু করা যাক।
যেহেতু আপনাদের বলছি আমি রাস্তার ভিউ দেখাবো, তো এখন আছি আমি মানিকপুর ফ্লাইওভার উপরে। আর এই ফ্লাইওভারটা রাইতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, লাইটিং হয়, যারা আসছেন তারাই বলতে পারবেন। এখন কিন্তু বঙ্গাইগাঁও যেটা টোল গেট, সেই টোল গেটটা আমরা ক্রস করতেছি। যেহেতু আমরা বাইক নিয়েছি তাই আমাদের সাইড দিয়ে যাওয়ার জন্য রাস্তা দিছে। এখন আস্তে আস্তে আমরা আসলাম মানে রাখালডুবি বিলাক হয় যেটা বঙ্গাইগাঁও যাওয়ার রাস্তা। আর এখান থেকে আমরা চাপাগুড়ি আইয়া পাইলাম লাহে লাহে। তো চাপাগুড়ি থেকে এখন আমরা টাউনমুখী ঢুকতেছি। তো টাউনে ঢুকেই ফার্স্ট আমরা দেখতে পাবো বড় ইউনিভার্সাল হল, যেটা সিনেমা হল, অনেকেই আসছেন। এই সিনেমা হলটাই বঙ্গাইগাঁও জেলার সব থেকে বড় সিনেমা হল। আর এইখানে অনেকেই সিনেমা দেখতে আসে। আর এইখান থেকে আমরা যাবো আমার দাদার রুমে, যেখানে দাদা থাকে।
এটা হলো দাদা, দাদারে নিয়ে এখন সার্ভিসিং সেন্টার যাবো। কিন্তু আমি আইছি, দাদা নো থাকে রুমে, কিন্তু আমি রুমটা ভুলে গেছিলাম, অন্য রুমের সামনে খাড়াই দিছি আধা ঘন্টা ধরে। দাদা রেডি হয়েছে অলরেডি যাবার নিকে। এখন যাবো সার্ভিসিং, কোন যাম সার্ভিসিং সেন্টার, জায়গার নাম কি?
এটা হলো বড় বাজার,
বড় বাজার। এখন বড় বাজার যাম, ওই একদম
বঙ্গাইগাঁও মায়াপুরি বড় বাজার।
বড় বাজার, ঠিক আছে। তো চলেন।
এখন যাত্রা শুরু করে আমরা গেতাছি নিউ বঙ্গাইগাঁওর দিকে। নিউ বঙ্গাইগাঁও স্টেশনের আগে একটা ফ্লাইওভার দেখতে পারতেছেন, এই ফ্লাইওভার। তো সিধা গেলে নিউ বঙ্গাইগাঁও। এখন আমরা উপর দিয়ে যাবো বীরজারার দিকে। তো বীরজারা মানে বড় বাজার। তো বড় বাজারের ওই দিকেই মানে আমি যে মোবাইলটা দিছি সার্ভিসিং সেন্টারে, তো ওই দিকে আছে সেই সার্ভিসিং সেন্টারটা। এখান থেকে মানে আর অল্প দূর যাওয়া লাগবো, যেহেতু মানে অল্প ভিড় আছে, জাম জাম। তো সামনে যে বিল্ডিংটা দেখতেছেন ওই সম্মুখে ওই বিল্ডিংয়ের মানে বাও সাইডে লেফটে একটু ভিতরে ঢুকে যাওয়া লাগবো, কারণ সার্ভিসিং সেন্টারটা মেন রাস্তার মধ্যে নাই, অল্প রাস্তা থেকে অল্প ভিতরে সার্ভিসিং সেন্টারটা আছে। আর সার্ভিসিং সেন্টারে মোবাইল দেওয়ার বাদে কি কি বস্তু বদলাইছে সেই বস্তুটাও আপনাদের লগে শেয়ার করুম। আর অ্যাকচুয়ালি সব বস্তু অরিজিনালি আসছে না কিবা ফেক কিবা বস্তু আছে আমরা সেটাও দেখবো।
তো চলেন দেখা যাক। স্যামসাং কেয়ারের মহি যাওয়ার যেটা রাস্তা সেখানে আমরা ঢুকে গেলাম। তো অল্প ভিতরে দোকান লাগে। তো অলরেডি আইনে আমরা স্যামসাং কাস্টমার সার্ভিস সেখানে পাইলাম। তো দেখতে পারতেছেন স্যামসাং কাস্টমার সার্ভিস। আর এখানে আমার বিআই আর আমার লগে যে আমার কাকু আইছে, তো দশজনেই গাড়ি পার্ক করতেছে। কইরা নিয়ে আমরা ভিতরে ঢুকুম, ঢুকে নিয়ে আমার মোবাইল যে হইছে কি কি কাজ হয়েছে দেখবো। এখন আমরা ভিতরে এন্ট্রি হইতেছি। ভিতরে এন্ট্রি হওয়ার পরে এখানে রিসেপশনে মানে যে মানুষটা আছে গেদি, তারে আমরা জিগাইতেছি যে আমাকে মোবাইলটা হয়েছে নি। তো আমাকে কাগজপাতি ভেরিফিকেশন করতেছে, কইরা কইতেছে হ্যাঁ হবো। আর ভিডিও ভিডিও করবার না করলো আর কি, যাই হোক। ফাইনালি আমার মোবাইলটা হয়ে গেছে গা। আর মোবাইলে কি কি চেঞ্জ করা হয়েছে এই বস্তুটা আপনাদের বইলা দিতেছি। যেটা মোবাইলের মেন ফ্রেম মেটেল বডি থাকে, এই মেটেল বডিটা চেঞ্জ হয়েছে। চার্জারের যেটা কট আগে দেখুন চার্জ করতে করতে ওই জায়গা ই হয়ে গেছে, হালকা কালার উঠে গেছে, এখন কিন্তু চকচকা একদম নিউ হয়েছে। প্লাস অরিজিনাল ডিসপ্লে আইছে, প্লাস এই মোবাইলটা খুলতে কালা ব্যাটারিটা খুলন লাগে, যার জন্যে এই ব্যাটারিটাও চেঞ্জ হয়েছে। তিনটা বস্তু আমার চেঞ্জ হয়েছে। এক হিসেবে দেখবার গেলে আমার মোবাইলটা খারাপ হলে ভালো হয়েছে, কারণ আমি নতুন সব কিছুই পাইলাম। আর এটা গ্রিন লাইন আসার জন্য এইরকম সিস্টেমটা হয়েছিল। আর এখন আমি ডিসপ্লেটা চেক করে দেখবো যে অরিজিনাল ডিসপ্লে আছে কি না, তার জন্য যেগুলো ফর্মালিটি সেইগুলো চেক করতেছি। আর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেখতেছি যে ফিঙ্গারপ্রিন্টটা কীরকম কাম করে। তো আমার কাকু লগ আছে, তো কাকুর ফিঙ্গারপ্রিন্ট আমার ডাকে দিমু, দেওয়ার বাদে কাকুরটা দিয়ে চেক করুম যে এটা খহে কি খহে না। আর অলরেডি মানে বহুত স্মুথভাবে কাম করতেছে ডিসপ্লেটা। আর অলরেডি অন লক করা হয়ে গেল গা। কাকু ফিঙ্গার দিয়ে চেক করে দেখবো কাকুরটা খহেনি, তা খহে না, আমারটা দিয়ে খহে। তো অরিজিনালি আছে সব কিছু।
খুবই ভালো, একদম কমপ্লিট বড়িয়াভাবে ঠিক করে দিছে। আর এই সার্ভিসিং সেন্টারে যদি আপনারা আসেন তো এসে সার্ভিসিং করতে পারবেন। এই সার্ভিসিং সেন্টারটা আছে বঙ্গাইগাঁও, খুব বড়িয়াভাবে সার্ভিসিং করতে পারবেন আর কি। এই অ্যাড্রেস মতে আপনারা আসবেন, এসে সার্ভিসিং করবেন যদি মোবাইল খারাপ হয়। আমারটা কিন্তু খুব বড়িয়াভাবে করে দিছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে লক পাম ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।